নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি। দেখতেই পারছো Santra প্রকাশনীর ইতিহাস পরিচয় দাশগুপ্ত কর পাহাড়ি ক্লাস 10-এর এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের 6 চ্যাপ্টার সলভ করিয়ে দেবো। দেখতে পারছো আজকে আমি ষষ্ঠ অধ্যায় সলভ করাচ্ছি, 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তো দেখতে পাচ্ছ এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো টু the point আজকে আমি সলভ করিয়ে দেবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি আমি। এক দাগের প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি অবস্থিত, অ্যান্সার হবে বরিশালে। দু দাগের প্রশ্ন, বাবা রামচন্দ্র কোন অঞ্চলের কৃষক নেতা ছিলেন? অ্যান্সার হবে এর অ্যান্সার উত্তরপ্রদেশ। তিন দাগের প্রশ্ন, কিষাণ সভা সর্বপ্রথম গঠিত হয়, ডি এর অ্যান্সার হবে যুক্তপ্রদেশ, যাকে বলে উত্তরপ্রদেশ। চার দাগের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টির প্রেসিডেন্ট ছিলেন, অ্যান্সার হবে নরেশচন্দ্র সেনগুপ্ত। পাঁচ দাগের প্রশ্ন বলেছে রেল গুয়ে মেন্স ঠিক আছে ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় 1906 সালে। ছয় দাগের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1920 সালে। সাত দাগের প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন, তো দেখো এর অ্যান্সার হবে এর অ্যান্সার মাদারি পাশি। পরের প্রশ্ন কি বলেছে, আট দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল, ডি এর অ্যান্সার গুজরাটে। এবার আমি তোমাদের শূন্যস্থান পূরণগুলো সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে ড্যাশ প্রথম জাতীয় আন্দোলনের সঙ্গে কৃষকদের যুক্ত করেছিলেন, অ্যান্সার হবে ভারতীয় রাজনীতিতে গান্ধীজি। গান্ধীজি প্রথম জাতীয় আন্দোলনের সঙ্গে কৃষকদের যুক্ত করেছিলেন। দু দাগের প্রশ্ন বলেছে মেদিনীপুর তমলুক ও কাঁথি অঞ্চলে, মেদিনীপুরের তমলুক ও কাঁথি অঞ্চলে বিখ্যাত কৃষক নেতা ছিলেন, অ্যান্সার হবে বীরেন্দ্রনাথ শাসমল। বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, একা আন্দোলনের প্রধান নেতা ছিলেন, অ্যান্সার হবে মাদারি পাশি। মাদারি পাশি। চার দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ বলেছে সফল অবসান হয়েছিল 1929 সালে। পাঁচ দাগের প্রশ্ন, নিখিলবঙ্গ প্রজা সমিতি 1929 সালে বা 1929 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। ছয় দাগের প্রশ্ন, রেলকর্মী ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়, রেলকর্মী ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় 1906 সালে। সাত দাগের প্রশ্ন, শ্রমিক আন্দোলনের একজন উল্লেখযোগ্য বামপন্থী নেতা ছিলেন, অ্যান্সার হবে সিঙ্গার ভেল্লু চেট্টিয়া। সিঙ্গার ভেল্লু চেট্টিয়া। পরের প্রশ্ন আমাদের আট দাগের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় 1917 খ্রিস্টাব্দে। এবার তোমাদের আমি ঠিক না ভুল এই প্রশ্নগুলো সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন, গ্রাম অঞ্চলে গঠনমূলক স্বদেশী ও বয়কট আন্দোলন তীব্র আকার ধারণ করে, তো দেখো এটা ভুল আছে। দুই দাগের প্রশ্ন, ভারতের বামপন্থী আন্দোলনের জনক ছিলেন মানবেন্দ্রনাথ রায়, এটা ঠিক আছে। তিন দাগে সুভাষচন্দ্র বসু বামপন্থী আদর্শের বিরোধী ছিলেন, এটা ভুল আছে। চার দাগে কলিঙ্গরাজ নামক দাস শ্রমিক একা আন্দোলনে সামিল হয়েছিল, ভুল আছে। পাঁচ দাগে স্বদেশী আন্দোলনের সময় শ্রমিকদের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল কলকাতা ট্রাম ধর্মঘট, এটা ভুল আছে। ছয় দাগে 1925 থেকে 1929 খ্রিস্টাব্দের মধ্যে ইয়ং কমরেডস লীগ গঠিত হয়, এটা ঠিক আছে। দেখতে পাচ্ছ এবার আমি ম্যাচিংগুলো করে দেবো। স্বদেশ বান্ধব সমিতি হবে বরিশাল, লাঙল হবে বাংলা, ক্রান্তি হবে মহারাষ্ট্র, কীর্তি হবে পাঞ্জাব। দু জায়গায় প্রশ্ন দেখো, একা আন্দোলন হবে 1921 থেকে 22, বারদৌলি সত্যাগ্রহ 1928, ঠিক আছে, এবং রেলওয়ে মেন্স ইউনিয়ন হবে 1906, লেবার স্বরাজ পার্টি হবে 1925। তিন দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হবে তাহলে দেখো দয়ালজি দেশাই, AITUC হবে লালা লাজপত রায়, মাদ্রাজ লেবার ইউনিয়ন হবে BP Wadia, works and peasant party হবে নরেশচন্দ্র সেনগুপ্ত। চার দাগের প্রশ্ন, রশিদ আলী দিবস হবে 1946, সি মেন্স ক্লাব হবে 1895, সর্বভারতীয় কিষাণ কংগ্রেস হবে 1936, কমিউনিস্ট পার্টি গঠন হবে 1920। এবার দেখো বিবৃতিগুলো সলভ করে দিচ্ছি। বিবৃতি, গ্রামাঞ্চলে স্বদেশী অথবা বয়কট আন্দোলনের স্থায়িত্ব লাভ করেনি, এটা ব্যাখ্যা দুই হবে। বাংলা কৃষক বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে একাত্ম হতে পারেনি। পরের প্রশ্ন দেখতেই পারছো, দুই দাগের প্রশ্ন, 1922 খ্রিস্টাব্দের জুন মাসে একা আন্দোলন স্তিমিত হয়ে আসে। ব্যাখ্যা দুই হবে, আন্দোলনের নেতা মাদারি পাশিকে গ্রেপ্তার করা হয়। বিবৃতি তিন, আইন অমান্য আন্দোলনে কৃষক বিদ্রোহ অনেক বেশি হিংসাত্মক ছিল। ব্যাখ্যা এক হবে, স্থানীয় নেতৃত্ববৃন্দের হাতে আন্দোলন চালানোর দায়িত্ব এসেছিল। পরে প্রশ্ন চার দেখে, কংগ্রেস শ্রমিক আন্দোলনকে বিশেষ প্রশ্রয় দেয়নি। ব্যাখ্যা এক হবে, বামপন্থীরা শ্রমিক আন্দোলনের সমর্থন ছিল। পাঁচ দেখে, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যা তিন হবে, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। ছয় দাগের বিবৃতি, একা আন্দোলনের সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে। ব্যাখ্যা দুই হবে, এটি ছিল একটি কৃষক আন্দোলন। এইবার দেখো তোমাদের পেজ নম্বর 100 নম্বর পেজটা সলভ করা হচ্ছে। প্রথম প্রশ্ন বলেছে রাজস্থানের বলেছে বিজলিয়ার কৃষক বিদ্রোহের একজন নেতার নাম কি? অ্যান্সার বিজয় সিং পথিক এবং মানিক লাল। বিজয় সিং পথিক এবং মানিক লাল। দু দাগের প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমল কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার হবে ব্যারিস্টার। তিন দাগের, কবে মুম্বাই মিলস হ্যান্ডস সোসাইটি অ্যাসোসিয়েশন স্থাপিত হয়? 1890 সালে।
চার দাগের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি পূর্ব নাম কী ছিল? অ্যান্সার হবে labour Swaraj party, labour Swaraj party. পাঁচ দাগে কবে সারা ভারত কিষাণ কংগ্রেস স্থাপিত হয়? 1936 সালে। তো দেখো, তোমরা যদি এই যে দুই দাগের যে প্রশ্নগুলো এগুলো যদি সলভ পেপার পেতে চাও তোমরা কমেন্ট করো, যদি 4 থেকে 5খানা কমেন্ট করো অবশ্যই আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। তোমাদের আমি বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো সব সলভ করে দেবো। দেখতে পাচ্ছ সপ্তম অধ্যায়, এটাও তোমাদের খুব শীঘ্র সলভ করে দেবো। আর ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।